আলহামদুলিল্লাহ, জামাতের সাথে হাজার হাজার মুসল্লি একই কাতারে দাঁড়িয়ে জুমার নামাজ সম্পূর্ণ করব ইনশাআল্লাহ। তো নামাজের প্রথম এবং শেষ মাঝপথ সব কিছু মিলিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো কন্টিনিউ করা যায়। তো নামাজের উদ্দেশ্যে দাঁড়িয়ে গেলাম, নামাজ সম্পূর্ণ করব, করলাম আলহামদুলিল্লাহ। এখন এখানে দেখতেছেন হাজার হাজার মুসল্লি বসা, সবাই নামাজের জন্য। এরপরে নামাজ সম্পূর্ণ করে যার যার গন্তব্যস্থানে শেষে চলে যাবে, কেউ এখানে থাকবে না। কেননা প্রত্যেকের কর্মস্থান, প্রত্যেকের কাজ, প্রত্যেকের বাসা একই জায়গা না, যার যার জায়গা থেকে যার যেখানে চলে যাবে। কিন্তু এই মানুষগুলান কিন্তু সব আসছে কিন্তু একজনের ভালোবাসা, সে হলো আমার আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে। ঠিক আপনি যদি আল্লাহকে ভালোবেসে থাকেন, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবেসে থাকেন, আপনার জন্য এই কথাগুলো। দেখেন, আমরা মুসলমান, এটা হলো সর্বপ্রথম সর্বসেরা জাতি। আমরা এমন একজন পিতা সন্তান হিসাবে পরিচিত, আমি যতটুকু জানি। কেন আল্লাহই মহান, আল্লাহই সর্বশক্তিমান, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের রব। তার বন্ধু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনিও কিন্তু বলছেন আল্লাহর পরে আমাকে মানো, আমার পরে এই দুনিয়াতে মা বাবাকে মানো, মা বাবাকে শ্রদ্ধা করো, রেসপেক্ট করো। তা আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই, যে আমরা আল্লাহ এবং আল্লাহর বন্ধু রাসূল তাকে রাজি খুশি করার উদ্দেশ্যে আমরা এই আল্লাহর ঘর মসজিদে আসছি। কিন্তু এই মসজিদ থেকে বেরোয় যাওয়ার পরে যত সর্বনাশ, যত আপনার দ্বারা আকাম কুকাম আছে, এগুলো সব আপনি করেন, এগুলো বন্ধ করতে হবে। নিজের ইমানটাকে, নিজের আমলটাকে গুরুত্ব দিতে হবে। আজকে কালকে দুই দিন কেউই থাকবে না, তো হিংসা অহংকার করবেন না, নামাজ পড়েন এবং আল্লাহর কাছে ভুল স্বীকার করেন যে না আমি ভুল করছি, আমাকে ক্ষমা করে দাও আল্লাহ। আল্লাহ ছাড়া এই দুনিয়াতে ক্ষমা করার মতন কেউ নাই। তো যাই হোক, ভিডিওটা বলতে বলতে অনেক বড় হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।